আমরা আব্বা মরি গেছেন, আমরা খাইবার লাগিন দেও।
তোমার আর কেউ নাইনি ভাই?
জি না।
তোমার কতদিন টাইম বেমার ভাই?
আট নয় মাস লাগি না
আট নয় মাস থেকে। তোমার ফ্যামিলিকে চলে কিলা ভাই?
মানুষে দিরা এনে তোরা দিরাও খাইয়া।
ইস রে ভাই, ভাই হল স্ক্রিনের মাঝে যে বাইরে দেখতে পাইছেন ভাই হল ও গরুর মানুষ তাই দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়ে কোটি কোটি এতিম বাচ্চান ফালাই তুই ভাই। তা হরতার লগে কিছু মাথাইয়া দিমু দেখো কা ভাই, ও তা হরতার বাপ আজ দুনিয়া ছাড়িয়া গেছেন কি ভাই, ও তা হরতারে ফালাইয়া এতিম বানাইয়া ভাই হল বাড়ি তারার নিগম, হুদাই ডিস্ট্রিক্টর নিগম, আপনারা সবে চিনেন কৃষি ব্যাংক নিগম। ও তা হরতার কিছু জানতে চাই তারা এখন খাইতে রাখিলা মনে তুমি তো তুমি এখন খাও কিলা?
আমরা আব্বা মরি গেছেন, আমরা খাইবার লাগিন দেও।
তোমার আর খেও নাইনি?
জি না।
খালি তোমার তো আব্বা আসলানি?
জিও।
আচ্ছা, চাচাই নাইনি?
না।
ভাই হল একটা চাচাও নাই, একজন ফুফুও নাই, ওই এক বাপ আসলা দুনিয়াত গেছুন গিয়া। হাই রে ভাই হল ওখন তোমার ঘর খানি আসেনি?
জি না।
কোনটা নাই বেতেন ভাত খাইছিলাই নি?
জি না।
হাই রে ভাই হল ফার্তা নাই তোরা সাহায্য করতে। মনে তুমি কিতা কইবা বাবা? একদম না বুঝ ফুয়া দেখায় ভাই, বাপ দুনিয়ায় তুই দুনিয়া ছেড়ে গেছেন গিয়া, বাপ মরছে করে হইতে পারে না ভাই হল।
বাপ মরছে করেও কইতে পারে
আপনারা দেখছেন এক সপ্তাহ হয়েছে বাপ মরার, নিজে মরা দাইতে পারছি না, দেখলাম কি বেলেগ জায়গা তারা ওখানে ইয়া উপস্থিত হয়েছে ভাই। এখন নিজে দেখে মানে বুক ধরাইতে পারি না, কিতা কর্ম উপায় নাই। আপনারা ফারাইতে সাহায্য করে যাইবা এটা হরতারে
তোমার তার আজ জোর করিয়া কইছি বা তোমার তার আমরা তোরা সাহায্য করে এক টাকা দু টাকা করে আমরা দেও।
দিয়ে দোয়া করবাইন তারার লাগিন, আপনারা লাইন দোয়া করবো।
জিও।
ওখান হুরু মুরু ফুড়ি হোক ভাই হল। ভাই হল একদম না বুঝ হরতা ফালাইয়া তুইয়া ভাই, আজ দুনিয়ায় তাকিন গেছুন গিয়া ও হরতা গুণ ফালাইয়া তুইয়া একদম অসহায় ফ্যামিলিটা দেখতে পাই তারা আপনারা।
পারে না না
ও তানোর মা আর এটা হরতার মা ভাই গরব বিধবা, হাই রে হাই। ও হরতার ও তা হরতার বয়স দিকে দেখো ভাই, একদম কম বয়সী একজন মানুষ বিধবা হয়ে গেছে। তোরা আপনারা খেয়াল করবা, তোরা ভিডিওতে সাহায্য করিয়া যাও যে একটা সাইডে দিয়ে স্ক্রিনার লাগাইছি, ওই স্ক্রিনারও আচ্ছা আপনি কিতা কইতেছে আমার ভাই বন্ধু হলে ভিউয়ার্স হলে
তো তান্দানোর কাছে আমি অনুরোধ চাই। আর আমার ফুয়াগো গত শুক্রবারে মারা গেছেন। আর ওই এক ফুয়া আমার মা, আর ফুয়াইনও নাই ফুড়িনও নাই, ও দুই তিনটা বাচ্চা তুইয়া মরছেন। তো মানুষে খানি কুনি দিতরা, আমার আর কোনো উপায় নাই রে বা। তুমি তাই তোরা মায়া করো আমারে, তোরা জিও করো রে বা, সাহায্য করো। তুমি তাই একটা লাইক করিও রে বা। তোমার তানোর কাছে অনুরোধ চাই। আর আমার তিনটা নাতিন লইয়া আমি বিপদই বঞ্চি আমার।
আপনারা আর ফাই নাই নাই
আর ফুয়াইনও নাই ফুড়িনও নাই, দুনিয়ার উপরে আল্লাহ ছাড়া আর কেউ নাই আমার, আল্লাহ ছাড়া আর কেউ নাই। রাইতে।
ভাই হল এই চাষির ও এক ফুয়া আসলা এক বছর পরায় গড় বেমার ফর্ণ আসলা। আমি আগেও video দিছি আপনার কাছে, আর যেদিনকো মারা গেছে সেদিনকো আইতে পারছি না ভাই, আমি রই আসলাম আর আইজ ইয়া উপস্থিত হয়েছি। ও তা হরতা ফেলে বাপ দুনিয়াতে ছাড়িয়া গেছেন কি ভাই। বাপ দুনিয়াত থাকলে কত যার বাপ আছে নে কইতে পারবার, যার বাপ নাই হে কইতে পারতো না ভাই।
দয়া করে ভিডিওটা তোরা শেয়ার করিয়া দিও, ভাই বন্ধুগুলোর সামনে পৌঁছাইয়া দিও। আর যা পারেন আপনারা সাহায্য করিয়া যাইও এই ফ্যামিলিটারে ভাই। ইটা পয়সা আপনার তোর বিফল যাইতো না। ইটা এতিম বাচ্চা একদম নাবালিক বাচ্চা দেখতে পাইতরা, ইটা বাচ্চা তোর একবার দোয়া করিলেন ভাই, তে আপনার জীবন ধন্য হয়ে যাব। দয়া করে কইয়ার যা পারেন দিয়া আল্লাহ বাস্তে দিয়া সাহায্য করে যাইবা ইটা সরতারে। এটা সরতার ভবিষ্যৎ আছে, এটা সরতার লেখাপড়া কর্তা। আর যদি কোনো ভাই এনতে যদি রিস্ক লইতে চান বা যেন আমি ওটা ওটা সরতারে ফড়াইমু বা জহর মতে, আপনারাও কন্ট্যাক্ট করবা। স্ক্রিনে নম্বর দেওয়া আছে, নম্বরে কন্ট্যাক্ট করিয়া আর যে যত পারেন ওই স্ক্রিন আরও দিয়া যাইবা, আপনারা সহায় করে যাইবা এই ফ্যামিলিটারে ভাই হল। অনুরোধ আপনার কাছে।